২০২৫ সালের ৯ সেপ্টেম্বর অনুষ্ঠিত Daksu নির্বাচনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্যানেল বিপুল সংখ্যাগরিষ্ঠতায় জয়লাভ করে। দায়িত্ব গ্রহণের পরপরই নতুন Daksu কমিটি শিক্ষার্থীদের অন্যতম দাবি ক্যান্টিন সংস্কারে মনোযোগী হয়।
বিভিন্ন হলের যারা ভিপি নির্বাচন হয়েছেন, ভিপি, জিএস, জিএস, তারা বিভিন্ন উদ্যোগ নিচ্ছেন। যেমন সূর্যসেন ক্যাফেটেরিয়াতে আপনারা জানেন সোশ্যাল মিডিয়াতে এটা ভাইরাল হয়েছিল যে ক্যাফেটেরিয়ার মালিককে গিয়ে ধমকাধমকি করছিল আমাদের ভিপিরা। তো এই ধরনের অনেক পরিবর্তন দেখা যাচ্ছে। খাবারের স্পেসিফিকলি বলতে গেলে কি, আপনার যে ডাউল আছে, ডাউলটা একটু উন্নত হয়েছে আগের থেকে, আপনার আগের থেকে একটু উন্নতি হয়েছে, তবে আমার মতে উন্নতিটা আরও একটু রিচ হওয়া দরকার।
ফলাফলও মিলেছে দ্রুত। শিক্ষার্থীদের জন্য কম মূল্যে উন্নত মানের খাবার সরবরাহ শুরু হয়েছে। শিক্ষার্থীরা বলছেন, আগের থেকে ক্যান্টিনের খাবারের মান ভালো হয়েছে।
জি, ক্যান্টিনে পরিবর্তন আসছে। আগে বাজার মেইন মনিটরিং করা হতো না, তারপরে হচ্ছে পচা বাসি যে খাবারগুলো আছে এগুলা খাওয়ানো হতো আর কি শিক্ষার্থীদের। এখন Daksu আসার পরে যারা স্টুডেন্ট প্রতিনিধি হয়েছে তারা হল প্রশাসনের সঙ্গে মিলে, তারপরে হচ্ছে যেখানে যে প্রশাসন আছে, যেমন Daksu ক্যাফেটেরিয়া, এটাকে Daksu ক্যাফেটেরিয়া বলছি, সো এইগুলাকে হচ্ছে একটা নজরদারির মধ্যে নিয়ে এসছে। খাবারটা আগের চেয়ে অনেক ভালো হয়েছে। আর হচ্ছে মনিটরিংটা চলতেছে নিয়মিত। আগে যেমন টেস্টিং সল্ট দেওয়া হতো, তারপরে হচ্ছে অস্বাস্থ্যকর পরিবেশ ছিল, এগুলা থেকে এখন একটু মুক্তি পাচ্ছে আর কি।
Daksu জিএস ফরহাদ হোসেন জানিয়েছেন, শিক্ষার্থীদের সুবিধার্থে রিডিং রুমে এসি স্থাপন, মসজিদ ও ছাত্রী হল সংস্কার এবং ক্যাম্পাসে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হচ্ছে। এছাড়াও গবেষণা সুবিধা, আন্তর্জাতিক জার্নাল অ্যাক্সেস এবং লাইব্রেরি সুবিধা বাড়ানোর ব্যাপারটি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে প্রস্তাব করা হয়েছে। ছাত্ররা সরাসরি অভিযোগ জানাতে পারবে ডিজিটাল কমপ্লেইন বক্সের মাধ্যমে। নির্বাচন ইশতেহারের অধিকাংশ উদ্যোগ প্রথম ৬ মাসের মধ্যে বাস্তবায়ন হবে বলে জানিয়েছেন জিএস ফরহাদ হোসেন। বিশ্লেষকদের মতে, এই উদ্যোগ সঠিকভাবে বাস্তবায়িত হলে ঢাকা বিশ্ববিদ্যালয় আবারও গবেষণাভিত্তিক উচ্চশিক্ষার শীর্ষ কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত হবে।